ওই সমন্বয়ক নামে যে কয়টা, ওদেরকে রক্ষা করতে ওরা তো একসময় ছাত্রলীগ করতো। ওই সারজিস, হাসনাত সবই তো ছাত্রলীগ ছিল।
আচ্ছা আচ্ছা আপা রাখেন, হ্যাঁ, এখনই না, একটু শোনাবো। প্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলে যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে দিন। অল্প সময়ের ভিতরে এই চ্যানেলে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরি। চ্যানেলটি নতুন, একটু সাবস্ক্রাইব করে দিন। বিপদে পড়লে সবাই সবার মুখোশ উন্মোচন করে দেয়। <laughs> এনসিপির নেতাকর্মীদের নিয়ে এবার শেখ হাসিনা যে পোলটা খুলছে, এটা শোনার পর আপনাদের চোখ কপালে উঠে যাবে। এবং সেই সাথে আপা, হ্যাঁ কি কামটা ঘটাইবো, আপা ওয়ান ফায়ার। আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে? তারা তো ঘোষণা দিয়েছে যে হয় মৃত্যু না হয় শেখ হাসিনা। দেশকে অস্থিতিশীল করতে যা যা করা দরকার আপা সব করবে। তারা প্রজ্ঞাপন জারি করছে, লোক নিতেছে টাকা দিয়ে, বুঝছেন? এই সমস্ত কর্মকাণ্ড আওয়ামী লীগ করতেছে। তো শেখ হাসিনা ভারত থেকে একের পর এক অনেক ধরনের কথাবার্তা বলে। তা আজকে কিঞ্চিত একটা অডিও ক্লিপ আপনাদেরকে একটু শুনাই, দেখেন আপা কি বলে, চলেন শুনে আসি।
ওই সমন্বয়ক নামে যে কয়টা, ওদেরকে রক্ষা করতে ওরা তো একসময় ছাত্রলীগ করতো। ওই সারজিস, হাসনাত সবই তো ছাত্রলীগ ছিল। এবং ছাত্রলীগের থেকে যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের উপরে দিয়ে তারা এখন সমন্বয়ক, মন্ত্রী, মন্ত্রীর মর্যাদা সব পেয়ে গেছে। কেন? যদি ছাত্রলীগের শাস্তি পেতে হয় এদেরও শাস্তি দিতে হবে, কারণ এরাও তো ছাত্রলীগের ছিল। আমার সাথে তো গণভবনের ছবিও আছে অনেকের, তাদের লেখা আছে বঙ্গবন্ধুর উপরে। তো এখন তারা অমনি ইউনূসের জঙ্গিদের সাথে হয়ে গেছে দিকে সব সব দায় মুক্ত হয়ে গেল নাকি? তা তো হবে না। ছাত্রলীগ যদি ব্যান্ড হয় এরাও ব্যান্ড হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনলেন, আপা আবার অ্যাকশন ডাইরেক্ট। সার্জিস ভাই, এরা শেখ হাসিনার লোক ছিল, তারা যাইতো, দেখা সাক্ষাৎ করতো, বঙ্গবন্ধু সুনাম করতো, তাদের বিচার হবে, তারা এখন উপদেষ্টা হয়ে গেছে। কত ধরনের কথা আপার, বাপরে। দেশে আসেন আপা, আপনি দেশে আসলেই তো হয়, বাহির থেকে এরকম কথা বললে হয়? মাত্র বিচার শুরু হয়েছে, আসবেন না? আপনারা কি মনে করেন শেখ হাসিনা যে এত পরিকল্পনা করতেছে, এত এত কাজ করতেছে, তিনি কি আসলেও দেশে আসতে পারবেন বা এই সরকার কি তাকে এনে বিচার করতে পারবে? কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।